আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য নতুন ডিজাইনের সামার এডিশনের ব্লক বাটিকের ড্রেস নিয়ে চলে এসেছি। ড্রেসগুলি দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল হবে, সাথে থাকছে আনলিমিটেড ডিজাইন এবং ১ টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আমি ভিডিও শুরুতেই অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। অর্ডার করাটাও একদম সিম্পল। সাপোজ আপনি এই ড্রেসটা নিতে চাচ্ছেন, এটা আমরা যখন খুলে দেখাবো তার একটা স্ক্রিনশট নেবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট আছে, আমি এই ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে আউটলেটের অ্যাড্রেসটাও বলে দিব। সো ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দিয়ে স্টার্ট করেছি, দেখেন কালারটা দেখেন, এত সুন্দর একটি কালারের ড্রেসটা এসেছে, কালারের প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নেইকে থাকবে, কন্ট্রাস্টটা দেখেন, এবং সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। পাশাপাশি এগুলো কিন্তু সব আলাদা আলাদা পার্ট টু পার্ট থাকে, হ্যাঁ, যেমন এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটার যে প্যান্টের কাপড় আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কন্ট্রাস্টটা দেখেন, ম্যাজেন্টা কালারের সাথে কন্ট্রাস্ট চলে এসেছে ড্রেসের। এবং এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। কিছু ড্রেস আছে সেগুলো দেখতে কখনোই বিরক্তি আসে না। সো আজকের ড্রেসগুলি সেগুলোর মধ্যে অন্যতম। সো সামনে এখানে টার্সেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর টার্সেল আপনারা পেয়ে যাচ্ছেন। আর ড্রেসের সাথে যখন ওড়নাটা রাখবেন, একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। একটা ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে এখানে যে ড্রেসের সাথে ওড়নাটা দেখতে কেমন লাগে। সো আজকের প্রত্যেকটি ড্রেস প্রত্যেকটি বোনের ভালো লাগবে, ট্রাস্ট মি। জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, just have a look. And এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অলরাইট, এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কন্ট্রাস্টটা দেখেন। এখান থেকে শুধু একটা না, আপনাদের 3-4টা ড্রেস নিতে মন চাইবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কি যে দারুণ ভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর ড্রেস হলে আর কিছু লাগে। খুবই চমৎকার, একদম ইউনিক ফ্যাশনেবল কালেকশন এগুলি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ। সো আরো ড্রেস আছে, আজকে ড্রেসের অভাব নেই। আজকে আপনাদের জন্য আনলিমিটেড কালেকশন নিয়ে এসেছি। এই ডিজাইনটা যতজন আপু নেবেন, সত্য কথা বলতে আপনারা ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটি কালারে এসেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এন্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এটার যে ওড়নাটা আছে, ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে, আপনাদের one of the most favourite colour. So এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা হয়। এখানে যে ব্লকগুলি দেখতে পাচ্ছেন টোটালিতে হাতে করা হয়। এগুলো দূর থেকে মনে হবে যে ড্রেসগুলোর মধ্যে কাজ করা হয়, তবে ক্যামেরাতে অনেকে ভাবতে পারেন যে ড্রেসগুলোর মধ্যে কাজ করা, কিন্তু না, এগুলো হ্যান্ড ব্লক করা। সো এগুলো কিন্তু গ্যারান্টি আছে, কালো হবে না, আর আপনারা অনেকদিন ধরে ইউজ করতে পারবেন।
আমাদের এই ড্রেসগুলো যারা নিয়েছেন আপনারা জানেন একদমই প্রিমিয়াম মানের কালেকশন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হবে কামিজটা। অ্যান্ড কামিজের নিচের এখানে দেখতে পাচ্ছেন কি যে সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটার সাথে আপনারা কম্বিনেশন পাচ্ছেন, এটা সালোয়ারের কাপড় নিচে ব্লু, অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটি ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দয়া করে 100% শিওর হয়ে অর্ডার করবেন। বিশেষ করে এই ড্রেসগুলোই আমাদের অনেক ডিমান্ড, প্রচুর পরিমাণ আপুরা অর্ডার করে। সো একদম 100% শিওর হয়ে, বিশেষ করে ফেক অর্ডার করবেন না। সো ফেক অর্ডার যারা করেন, আমি জানি না আপনারা কেন আমাদেরকে এত কষ্ট দেন। আপনি প্রোডাক্ট দেখলেনও না, শুধুমাত্র অর্ডার করে দিলেন, প্রোডাক্ট যাওয়ার পরে ডেলিভারি ম্যানকে ব্লক করে দিলেন, আমাদেরকেও ব্লক করে দেন। এগুলো করা ঠিক না। আসলে একটা নৈতিক বোধ থেকেও কিন্তু এগুলো করা উচিত না। আমরা আপনাদেরকে ট্রাস্ট করে আপনাদের রিকোয়েস্টে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে শুরু করেছি। আমাদের আগে কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হয় নাই যে আমরা ঢাকার বাইরে কিন্তু আগে টাকা নিয়ে নিয়েছি। সো টাকা নেওয়ার পরে কাস্টমার একটা আকর্ষণ থাকতো যে আমার প্রোডাক্টটা কখন আসবে, হ্যাঁ, যেহেতু কিছু টাকা অ্যাডভান্স থাকতো তখন। এখন কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 99% বলবো আপুরা মাশাআল্লাহ আমাদের প্রোডাক্ট অর্ডার করার পরে আগ্রহ থাকে যে না প্রোডাক্টটা কখন আসবে। বাট 1% যারা আছেন আপনারা আমাদেরকে শুধু শুধু কষ্ট দেন। আপনার যদি প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা না থাকে আপনি অর্ডার করবেন না, অর্ডার করার কোনো প্রয়োজন নেই। আপনাকে আমরা ফোর্স করি না যে না আমাদের এখানে আপনি অর্ডার করতেই হবে, কাইন্ডলি স্কিপ করে যাবেন। আপনার কাছে যদি নেওয়ার সামর্থ্য না থাকে সেক্ষেত্রে তো অর্ডার করার কোনো প্রয়োজন নেই। আর বিশেষ করে হচ্ছে আমার প্রোডাক্টগুলি যদি আপনি দেখে রিটার্ন দেন সেক্ষেত্রে কোনো কমপ্লেন থাকে না আপনার নামে। আপনি দেখলেনও না, আপনি হচ্ছে অর্ডার করে দিলেন, পরবর্তী ডেলিভারি ম্যান গেল, আপনি ডেলিভারি ম্যানের নাম্বার ব্লক করে দিলেন এবং আমাদেরকেও ব্লক করে দিলেন। এটা আসলে ভালো মানুষের পর্যায়ে পড়ে না। সো এটা হচ্ছে আরেকটি কালার, সরি টু সে এতগুলি কথা বলে ফেলেছি। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কালারটা কি যে সুন্দর, যে কোনো আপুকেই মানাবে। প্লাস এটা কন্ট্রাস্টটা দেখলে মানে ড্রেসটা নেওয়ার আগ্রহ আপনাদের বাড়বে। এটা হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যাশের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, দেখার মতো একটি প্রোডাক্ট। প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। এটা ওড়নাটা বেশ বড় সাইজের ওড়না আপনারা ড্রেসের সাথে পাচ্ছেন এবং ড্রেসের সাথে যখন এটা রাখবো আমরা, জাস্ট have a look কতটা ইউনিক লাগছে। তো আরো ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হবে কামিজ অ্যান্ড এটার সাথে আপনারা প্যারট কালারের কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, একদমই আলাদা প্যাটার্নের। এটা হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, কি যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। একটা ড্রেস যখন সুন্দর হয় তখন ড্রেসটা দেখতে অনেক ভালো লাগে। আপনি নেন অথবা না নেন, বলতে হবে যে অমুক ভাইয়ার পেজে একটা ড্রেস দেখেছি, ড্রেসটা দেখে আমার ভালো লেগেছে। তো আজকের ড্রেসগুলি প্রায় সিমিলার, যতগুলো ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটি ড্রেস একটা চাইতে আরেকটা আরো বেশি সুন্দর ছিল। আশা করি প্রত্যেকটি ড্রেস আপনাদের হৃদয়ে টাচ করেছে। আপনি নেন অথবা না নেন, প্রত্যেকটি ড্রেস এখান থেকে মিনিমাম 2-3টা ড্রেস হলেও আপনার পছন্দ হয়েছে। সো এটা হচ্ছে ওড়নাটা। কিছু ড্রেস থাকে সেগুলো আমরা লং টাইম ধরে ভিডিও করার পরেও মনে হয় যে একদম টাইমটা অনেক কম, অল্প সময়ের ভিতরে মনে হয় যে অনেক ড্রেস আমরা দেখিয়ে দিয়েছি। তো আজকে এতগুলো ড্রেস দেখিয়েছি, টাইমটাও অনেক হয়েছে, বাট ভিডিওটা শেষ। অলমোস্ট সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস 850 টাকা করে। অ্যান্ড যারা নিতে চাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে 3টি নাম্বার আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।